নবীর দুশমনের একটাই শাস্তি হবে। আজ বাংলাদেশে মাসুফ নামে এক পুলিশ কুলাঙ্গার আমার নবীর ইজ্জত দিয়ে, আমার নবীর শান নিয়ে কথা বলেছে, ওই পুলিশের চাকরি বরখাস্ত করতে হবে। চাকরি বরখাস্ত করার সঙ্গে সঙ্গে আইন অনুযায়ী তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, নয়তো তৌহিদে মুসলমান শেখপুর থেকে শুরু করে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত তৌহিদি মুসলমান তাকে যেখানেই পাবে সেখানেই তাকে হত্যা করবে। কথা বলেন ঠিক কিনা? যদি আইন আপনারা যদি ঠিক মতন যদি আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী তাকে যদি মৃত্যুদণ্ড ঘোষণা না করেন, তৌহিদি মুসলমান দেখবেন এটার অবস্থা কি হয়। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মুসলমানরার ঘরে থাকবে না, মুসলমানরার ঘুমিয়ে থাকবে না। এই নাস্তিক পুলিশকে যেখানেই পাবে সেখানে উম্মতের উপর হত্যা করা তার উপর ওয়াজিব হয়ে যায়। ইয়া আবা বকর লাম ইয়ারিফনি হাকিকাতান গায়রু রাব্বি, আবু বকর তুমি আমার আর কি চেনো? তুমি উঠতে আমার সাথে থাকো, বসতে আমার সাথে থাকো, ঘুমাইতে আমার সাথে থাকো, সফরে আমার সাথে থাকো, আমার সাথে খাও, আমার সাথে চলাফেরা করো, আমার সামনে কোরআন নাজিল হইলে রুহানি পাত দিয়া এই কোরআন জমা হয় তোমার সিনার ভিতরে যাইয়া। এ আবু বকর, তারপর তুমি বুঝে ফেলো না যে আমি নবীর শান আর মান কি, তুমি সব জেনে ফেলছো তা না। আবু বকর তুমি শুনে রাখো, ইয়া আবা বকরিন লাম ইয়ারিফনি হাকিকাতান গায়রু রাব্বি, তুমি আমার সাথে চব্বিশ ঘন্টা থেকে যতটুকু জেনেছো আল্লাহর কোরআন আমার সিনার উপরে নাজিল হয়ে রুহানি পাইপ দিয়ে তোমার কলমের ভিতরে জমা হয়েছে, তারপর আমার হাকিকাত সম্পর্কে আবু বকর তুমি জানো না, ওমর জানো না, ওসমান জানো না, আলী জানো না। আজ বাংলাদেশের পুলিশ কর্মকর্তা হয়ে ও আমার নবীর উপরে কলম ধরে, ও আমার নবীর শান নিয়ে কথা বলে, এমন স্পর্ধা পায় কিভাবে? বাংলার মুসলমানের ভিতরে কোন রাষ্ট্রীয়ভাবে যদি কোনো পুলিশ কর্মকর্তা এইভাবে যদি দুঃসাহস দেখায়, তাহলে মুসলিমরা ঘরে বসে থাকবে না। এর প্রতিবাদে বাংলার জমিন থেকে যদি তাকে দূর করতে হয়, রাজপথে নামতে হয়, রক্ত জড়াতে হয়, জীবন দিতে হয়, স্ত্রী বিধবা করতে হয়, তারপরও তৌহিদি মুসলমান রাজি আছে। কথা বলেন ঠিক কিনা? মেরে মোহতারাম ভাই, দুই নম্বর আলোচনা হইল সৃষ্টিজীবীর ভেতরে আল্লাহর পরে যার মাকাম খোদা দার ইন্তেজার মা হামদেনিস মোহাম্মদ চশমে বররাহে সানানিস মোহাম্মদ আজ তুমি খাহাম খোদারা খোদায়া আজ তু হব্বে মুস্তফারা। আল্লাহর পরে যার মাকাম তার নাম হইল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি নবীর নাম নেওয়ার পরে দুরূদ শরীফ না পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের দোয়ার পরে আমিন বলেছেন, তার উপরে আল্লাহর লানত পড়ে।
এই জন্য নবীজির নাম শোনার পরে কি বলতে হইব? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো আল্লাহর পরে তারপরে কার মাকাম? নবীজির। আল্লাহর পরে কার স্থান? বলেন আল্লাহর পরে কার স্থান? যাহা তাক হয় রুবুবিয়ত খোদা কি, ওহা তাক হয় নবুয়ত মুস্তাফা কি। আল্লাহ তাআলা বলেন আমার খোদাইগিরি যত এরিয়া নিয়া আমার নবীর উম আমার নবী হইল ওই এরিয়া নিয়া আমার নবী নবী বলেন সুবহানাল্লাহ। আমার নবী আসমানের নবী, আমার নবী জমিনের নবী, আমার নবী পাহাড়ের নবী, আমার নবী জঙ্গলার পশু পাখির নবী, আমার নবী মাছের নবী, আমার নবী উর্দু জগতের নবী, আমার নবী নিম্ন জগতের নবী, আমার নবী সৃষ্টিজীব সকলের নবী। আল্লাহ তাআলা যেমন সকলের স্রষ্টা, আমার নবী হইল সকল সৃষ্টিজীবের নবী। বলেন সুবহানাল্লাহ। চমৎকার এক কথা বলছেন নবীজি। আবু বকরকে ডাক দিয়ে বলে, ইয়া আবা বকর, ইয়া আবা বকরিন লাম ইয়ারিফনি হাকিকাতান গায়রু রাব্বি। হে আবু বকর, আমার হাকিকাত সম্পর্কে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। আবু বকরের নবীজি ডাক দিয়ে বলে, ইয়া আবা বকর লাম ইয়ারিফনি হাকিকাতান গায়রু রাব্বি, আমার হাকিকাত সম্পর্কে আমার মাওলা ছাড়া আর কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি কি জানবেন? আমার নবীর শান সম্পর্কে বলেন। আমার নবী মুস্কি হাসি দিলে আল্লাহ কোরআনে বলেন। আমার নবী মানুষকে কিছু কিছু দান করলে এটাও আল্লাহ কোরআনে বলে। আমার নবীজি মক্কার অলি গলিতে হাঁটলে এটাও কোরআনে বলে। আমার নবীজি কেমনে ঘুমায় এটাও কোরআনে বলে। আমার নবীজি সংসার কেমনে চালায় এটাও কোরআনে বলে। আমার নবীজি নামাজ কেমনে পড়ে এটাও কোরআনে বলে। আমার নবীজি হিজরত কেমনে করে এটাও কোরআনে বলে। আমার নবীজির উঠার থেকে বসা থেকে নিয়ে ঘুমান্ত থেকে নিয়ে মৌত পর্যন্ত আমার নবীর যা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলা কোরআনে বলে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর শান কম না বেশি? না জোরে হয় নাই, না মনে হয় আপনাদের ভাষ্য অনুযায়ী কম। কম না বেশি? জোরে বলতে হবে, নবীর শান কম না বেশি? নবীর হাকিকা সম্পর্কে আল্লাহ তাআলাই জানেন, মানুষ বেশি জানে না, মানুষ কিঞ্চিত জানে। কেউ যদি এই নবীকে নিয়ে কটূক্তি করে তাহলে ও কি আল্লাহর চাইতে বেশি জাননেওয়ালা হয়ে গেল নাকি? কথা বলেন ঠিক কিনা? নবীর সম্পর্কে যদি কেউ কটূক্তি করে, নবীর সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কি বলেন? ওয়া আলা খুলুকিন আযীম। নবী আপনি সুমহান চরিত্রের অধিকারী, আপনি মহান চরিত্রের অধিকারী, আপনার চাইতে এত সুন্দর চরিত্রবান ব্যক্তি আমি আসমানের নিচে আমি না কোনো নবী বানাইছি, না কোনো রসুল বানাইছি, আপনার চাইতে সুন্দর চরিত্রের সার্টিফিকেট আমি আদম সফিউল্লাহকে দেই নাই, আমি নূহ নজিউল্লাহকে দেই নাই, ইব্রাহিম খলিলুল্লাহকে দেই নাই, মূসা কালিমুল্লাহকে দেই নাই, ইসমাইল জবিহুল্লাহকে দেই নাই, আদমকে দেই নাই, আদমের ছেলেদেরকে দেই নাই, নূহদের ছেলেদেরকে দেই নাই, ইব্রাহিম খলিলুল্লাহর ছেলেদেরকে দেই নাই, ইয়াকুব নবীকে দেই নাই, কালিমুল্লাহকে দেই নাই, ইউনুস নবীকে দেই নাই। কোন নবীকে আমি আমার নবীর চরিত্রের ব্যাপারে, কোন নবীর ব্যাপারে আমি কোনো সার্টিফিকেট দেই নাই, কিন্তু আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র। শুধু ফুল নয়, ফুল তো একটা আল্লাহ তাআলার সৃষ্টি, এই চরিত্রের কোনো তুলনা চলে না, এই চরিত্রের কোনো মেসাল চলে না। এই চরিত্রের শান সম্পর্কে আল্লাহ বলেন, বন্ধু তোমার মতো আর হইতে পারে না, তোমার মতো মহান হতে পারে না, তোমার মতো সুচরিত্রবান আর হতে পারে না, তোমার মতো মহান চরিত্রের অধিকারী হতে পারে না। আজ যদি কোন কুলাঙ্গার বাংলাদেশের ভেতরে আমার নবীর চরিত্র নিয়ে, আমার নবীর চরিত্রের ব্যাপারে, আমার নবীর কোন একটা চুলের ব্যাপারে, আমার নবীর কোন একটা লোকের ব্যাপারে, আমার নবীর কোন একটা দাড়ির ব্যাপারে, আমার নবীর কোন একটা বিবাহের সম্পর্কের ব্যাপারে, আমার নবীর কোন ছেলে সন্তানের ব্যাপারে কোন কলম লেখে, তাহলে তার আইন হবে, আল্লাহ তাআলা বলেন তাকে হত্যা করতে হবে। নবীর ভাষ্য অনুযায়ী বলে, মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, যারা আমার চরিত্র নিয়ে কোনো কলম ধরবে, যারা আমার চরিত্র নিয়ে যারা কথা বলবে, যারা আমার চরিত্র নিয়ে কোনো ইশারায় বুঝাবে, মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, নবীজি বলেন তার একটাই শাস্তি হবে, ওই কাফেরকে, ওই কুলাঙ্গারকে, ওই নাস্তিককে যেখানে মুসলমান তোমরা পাবা, তোমাদের উপর হত্যা করা তোমাদের উপর ফরজ হয়ে যাবে। নবীর আদেশ এটা কি সত্য না মিথ্যা? আল্লাহ তাআলা নবীর আদেশের ব্যাপারে আপনি যদি জিজ্ঞাসা করেন, আবু হানিফা নবীর হাদিস তো এই, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীকে গালি দিলেই তাকে হত্যা করো, নবীর চুল নিয়ে কথা বললে হত্যা করো, নবীর দাড়ি নিয়ে কথা বললে হত্যা করো, নবীর কোন একটা পশম নিয়ে কথা বললে হত্যা করো। ইমামে আজম আপনার কি কোনো ফতোয়া অনুযায়ী কোনো কম বেশ করা যায়নি? ইমাম আজম বলে কশিন কালেও না, এই কুলাঙ্গার যদি তওবা করে তার শাস্তি হবে হত্যা করা। এই কুলাঙ্গার জমিন জমিনের তলে ধসিয়ে যায়, এই কুলাঙ্গারকে বের করে তাকেও সেখানে হত্যা করতে হবে। যাইলাম পারলাম ইমাম আবু হানিফার ফতোয়া পাইলাম, তাহলে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলাম। ইমাম শাফি আপনার মাযহাব অনুযায়ী কি তাকে কোনো ছাড় দেওয়া যায়নি, তাকে কোনো মুক্তিপণ দিয়ে মাফ করা যায়নি? না না না, ইমাম শাফি বলে আমার উস্তাদ যেহেতু ইমাম আজম পারে নাই, আমার উস্তাদ তো আমারও, আমি যেহেতু আল্লাহ তাআলা ইমাম বানাইছে, আমার আমার ফতোয়া অনুযায়ী মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, তাকে যেখানেই যাবে সেখানে তাকে হত্যা করতে হবে। ইমাম মালিকের কাছে আপনি প্রশ্ন করবেন, ইমাম মালিককে বলা তাকে হত্যা করতে হবে। ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলকে জিজ্ঞাসা করবেন আপনার ফতোয়া অনুযায়ী কি হয়, নবীকে গালি দিলে তাকে কি কোনো সময় মাফ করা যায়নি? যদি প্রেসিডেন্টের পোলা হয় নবীকে গালি দিয়েছে, তাকে কি মাফ করার কোনো ফয়সালা আছে কিনা? তাকে কি মাফ করার কোনো অপশন আছে কিনা? নাকি তার কোনো অপশন থাকে কিনা? কোনো মুক্তিপণ আছে কিনা? ইমামে আজম বলে মুক্তিপণ নাই, ইমাম মালিক বলে নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল বলে নাই, ইমাম শাফি বলে নাই। পৃথিবীর ভিতরে এমন কোন ইমাম জন্ম হয় নাই যে এর শাস্তির ব্যাপারে কোনো ছাড় দিতে পারে, এর শাস্তির ব্যাপারে কোনো কিছু একটু জাররা পরিমাণ কমাইতে পারে, কোনো পন্থা খুঁজে পায় না। নবীর দুশমনের একটাই শাস্তি হবে। আজ বাংলাদেশে মাসুক নামে এক পুলিশ কুলাঙ্গার আমার নবীর ইজ্জত দিয়ে, আমার নবীর শান নিয়ে কথা বলেছে, ওই পুলিশের চাকরি বরখাস্ত করতে হবে। চাকরি বরখাস্ত করার সঙ্গে সঙ্গে আইন অনুযায়ী তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, নয়তো তৌহিদে মুসলমান শেখপুর থেকে শুরু করে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত তৌহিদি মুসলমান তাকে যেখানেই পাবে সেখানেই তাকে হত্যা করবে। কথা বলেন ঠিক কিনা? যদি আইন আপনারা যদি ঠিক মতন যদি আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী তাকে যদি মৃত্যুদণ্ড ঘোষণা না করেন, তৌহিদি মুসলমান দেখবেন এটার অবস্থা কি হয়। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মুসলমানরার ঘরে থাকবে না, মুসলমানরার ঘুমিয়ে থাকবে না। এই নাস্তিক পুলিশকে যেখানেই পাবে সেখানে উম্মতের উপর হত্যা করা তার উপর ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য পুলিশকে মাফ করা চলবে? এটা যদি প্রাইম মিনিস্টার সরকারের ছেলেও হয় মাফ চলবে? এটা যদি এমপির ছেলে হয় মাফ চলবে? এটা যদি মন্ত্রীর ছেলে হয় মাফ চলবে? এটা যদি আমাদের ইউনিয়নের সভাপতির ছেলে হয় মাফ চলবে? রসুলের হাদিসের উপরে কোনো কথা চলবে? চার মাযহাবের উপরে কোনো কথা চলবে না, নবীর হাদিসের উপরে কথা চলবে না। আল্লাহর হুকুমে এই আমার বন্ধুর চরিত্রের ব্যাপার যেহেতু আমি বলেছি তিনি মহান চরিত্রের অধিকারী, কোন মানুষ এর ভিতরে খুঁত তালাশ করলে দেখা যাবে তার চোখে সমস্যা, তার মস্তিষ্কে সমস্যা, কতক্ষণ ঠিক কিনা? ইয়া আবা বাকার লাম ইয়ারিফনি হাকিকাতান গায়রু রাব্বি। আবু বকর, তুমি আমার আর কি চেনো? তুমি উঠতে আমার সাথে থাকো, বসতে আমার সাথে থাকো, ঘুমাইতে আমার সাথে থাকো, সফরে আমার সাথে থাকো, আমার সাথে খাও, আমার সাথে চলাফেরা করো, আমার সামনে কোরআন নাজিল হইলে রুহানি পাত দিয়া এই কোরআন জমা হয় তোমার সিনার ভিতরে যাইয়া। এ আবু বকর, তারপর তুমি বুঝে ফেলো না যে আমি নবীর শান আর মান কি, তুমি সব জেনে ফেলছো তা না। আবু বকর তুমি শুনে রাখো, ইয়া আবা বকরিন লাম ইয়ারিফনি হাকিকাতান গায়রু রাব্বি, তুমি আমার সাথে চব্বিশ ঘন্টা থেকে যতটুকু জেনেছো আল্লাহর কোরআন আমার সিনার উপরে নাজিল হয়ে রুহানি পাইপ দিয়ে তোমার কলমের ভিতর জমা হয়েছে, তারপর আমার হাকিকত সম্পর্কে আবু বকর তুমি জানো না, ওমর জানো না, ওসমান জানো না, আলী জানো না, আজ বাংলাদেশের পুলিশ কর্মকর্তা হয়ে ও আমার নবীর উপরে কলম ধরে, ও আমার নবীর শান নিয়ে কথা বলে, এমন ইসমতটা পায় কিভাবে? বাংলার মুসলমানের ভিতরে কোন রাষ্ট্রীয়ভাবে যদি কোনো পুলিশ কর্মকর্তা এইভাবে যদি দুঃসাহস দেখায়, তাহলে মুসলিমরা ঘরে বসে থাকবে না। এর প্রতিবাদে বাংলার জমিন থেকে যদি তাকে দূর করতে হয়, রাজপথে নামতে হয়, রক্ত জড়াতে হয়, জীবন দিতে হয়, স্ত্রী বিধবা করতে হয়, তারপরও তৌহিদি মুসলমান রাজি আছে। কথা বলেন ঠিক কিনা? নবীকে গালি দেয়, এখনো তার বা বেঁচে আছে, বেঁচে থাকে কিভাবে? আপনি মুসলমানই হন নাই। নবীকে গালি দিয়ে বাংলার জমিনে কেমনে ও ঘরের ভিতরে বসে থাকে, কেমনে ও রাজপ্রাসাদে থেকে? ওই রাজপ্রাসাদে কি আর কোনো মানুষ নাই? ও কি রাস্তাঘাটে বের হয় না? ও কি খোলামেলা বের হয় না? এখনো পর্যন্ত বাপ মা যদি মুসলমান হয়, বাবার উপর ফরজ হয়ে গেছে ছেলেকে হত্যা করা, মায়ের উপর ফরজ হয়ে গেছে ছেলেকে হত্যা করা, ছেলের ভাইয়ের উপর ফরজ হয়ে গেছে ভাইকে হত্যা করা, নেতার উপর হুকুম হয়ে গেছে ওই কর্মীকে হত্যা করা, রাষ্ট্রপ্রধানের উপর ফরজ হয়ে গেছে পুলিশ কর্মকর্তা মাশরুফকে হত্যা করা, মৃত্যুদণ্ড দাও। কথা কন ঠিক কিনা? কেউ যদি নবীর ব্যাপারে কথা বলে তার চারটে শাস্তি। কয়টা শাস্তি? এক নম্বর হলে তাকে হত্যা করতে হবে সাথে সাথে, যে যেখানেই পাবে, যে যেখানেই পাও তার হত্যা করবে। দুই নম্বর শাস্তি হইল রাষ্ট্রপ্রধানকে জানান, রাষ্ট্রপ্রধানের কাছে বিচার গেলে তার সাথে সাথে শুলে বা ফাঁসির কাছে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, শুলে বা ফাঁসির কাছে। তিন নম্বর শাস্তি হইল, এটাও যদি না পারা যায়, যেহেতু বড় ওর ছেলে তার উপর হাতকে উঠাইতে পারবে না, তাহলে তার উচিত হইল তার ডাইন হাত বাম ডাইন পা, তার এক সাইডে ডাইন ডাইন হাত ডাইন পা কেটে ফেলতে হবে। আল্লাহু আকবার বলে। চার নম্বর শাস্তি হইল, এটাও পারা যায় না, কারণ বড় লিডারের ছেলে তো, বড় উচ্চ লেভেলের ছেলে, তাকে মারাও যায় না, তাকে ঘোষণাও দেওয়া যায় না, নিজের ছেলের ব্যাপারে রায় কেমাই পাশ করি মৃত্যুদণ্ড, এটাও পারা যায় না, হাত পাও কাটা যায় না। চার নম্বর শাস্তি হবে একে দেশান্তরিত করে দাও, বাংলাদেশ থেকে বিদায় করে অন্য দেশে পাঠিয়ে দাও, এর বাংলার জমিনে থাকার অধিকার। এটা রসুলের হাদিস, আমার কি করে সব করেন। আল্লাহ না মানার মানুষ বাংলাদেশে আসে না নাই? আসে না নাই? হিন্দুরা আল্লাহ মানে মানে না, ওরা মানে কারে? সূর্য রে। ওরা মানে কারা? কেউ একটু কেরামতি দেখাইতে পারে তারে মানে। ওরা মানে মাছরে, ওরা মানে সূর্য রে, ওরা মানে দেবতা। এরা হাজার হাজার দেবতা মানে, তিরিশ কোটি তিরিশ কোটি ছত্রিশ কোটি দেবতা ওরা মানে। যে যেই মানুষটা যে কেরামতি দেখাইতে সেই তার ওই দেবতা।
এই যদি তারাও তো আল্লাহর মানে না, তাদের ব্যাপারে তো অ্যাকশন নাই, নিয়মও নাই, আল্লাহর হুকুমও নাই, যার যার অবস্থানে শেষে থাকে। একটা অবস্থান হলো মুসলমান হোক আর হিন্দু হোক, বৌদ্ধ হোক আর খ্রিস্টান হোক, কেউ যদি আমার বন্ধুর চরিত্রের ব্যাপারে কিছু বলে, যে চরিত্রের ব্যাপারে বলছে খুলুকে আযীম, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি আখলাকের শিখানোর জন্য, আখলাক মানুষকে দেওয়ার জন্য, শিখানোর জন্য আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন, পাঠিয়েছেন। তাহলে ওই আখলাকের ভিতরে কেমনে মানুষ কলম ধরে? কথা কোন ঠিক কিনা? এরকম ধরে কি ধরে না? আপনি যদি বসে থাকেন, আপনি যদি নীরব থাকেন, এই কথা বলার পরে, নবীর দুশ্মনের কথা বলার পরে আপনি শরীরে কোনো কাজ করে না, নড়চড়া দেয় না, হরকত টরকত দেয় না, বুঝতে হবে আপনি মুসলমান না, মুনাফিক মুসলমান। কি মুসলমান বলেন? কি মুসলমান? আচ্ছা, আমি যদি শুনি আমার ভাইরে কুতুব করে মেরে ফেললো, আমার ভিতরে কোনো নড়াচড়া দিল না, বুঝতে হবে যে আসলে আমার রক্তটা এই রক্ত না, আরেক রক্ত দিয়ে তৈরি হয়েছে। ভাইয়ের জন্য মহব্বত লাগে না কেন? কথা বলেন ঠিক কিনা? মারে আমার কেউ একটা গালি দিল, এই শুনলাম, তা আমার ভিতরে কোনো হরকত নড়াচড়া দিল না, তো বোঝা যাবে তুমি সুসন্তান হইতে পারো। কি সন্তান হইতে পারো নাই? নামকে ওয়াস্তে সন্তান আছে। নবীরে গালি দিব আর মুসলমান তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তসবিহ তাহলিল করবা, জিকির আজকার করবা, এটা হতেই পারে না। তোমার ভিতরে নাড়াচাড়ায় তুফান বইতে থাকবে। এই তুফানের বিস্ফোরণে এক সময় ওই নাস্তিককে দুনিয়া থেকে উৎখাত করতে হবে। সুবহানাল্লাহ। এটা হবে মুসলমানের পরিচয়। সম্ভব না, সম্ভব না হইলে ওই বে ইমান দুর্বল নিয়েই থাকতে হবে। ইমানকে বাড়ান, ইমানকে নবায়ন করেন। জাদ্দিদু ঈমান ঈমানানা কিলা ইয়া রাসূলুল্লাহ, কেমনে আমরা ঈমানকে নবায়ন করব? বলে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি জিকির করলে ঈমান নবায়ন হয়, ঈমানের ভেতর পাওয়ার হয়, ঈমানের ভেতরে নূর চমকায়। এই শক্তি যদি বেশি বেশি অর্জন করো তাহলে ঈমানের ভেতরে তোমার নূর চমকে যাবে, ঈমানের ভেতরে শক্তি আসবে, তোমার সামনে বাতিল মাথা উঁচু করে কেউ কথা বলতে পারবে না। সুবহানাল্লাহ।